নবম দশম শ্রেণীর রসায়ন ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমাদের যে শেখানোর টপিক সেটা হলো এখান থেকে শুরু করে আমরা গত ক্লাসে তার আগের পর্যন্ত কমপ্লিট করেছি। তার ধারাবাহিকতায় আজকে আমরা করব রসায়নের সাথে বিজ্ঞানের অন্যান্য শাখার সম্পর্ক থেকে শুরু করব এবং কোন লাইনগুলো তোমাদেরকে দাগাতে হবে, কোন লাইন বিষয়ে ইনস্ট্রাকশন তোমাদেরকে দেওয়া হবে ইনশাল্লাহ। তো ফার্স্টে আমরা দেখি যে কোন লাইনগুলো তোমাদের প্রয়োজন। এখানে বলা হয়েছে বিজ্ঞানের বিভিন্ন শাখায় রয়েছে, যেমন রসায়ন, জীববিজ্ঞান, পদার্থবিজ্ঞান, গণিত, পরিবেশ বিজ্ঞান, ভূতত্ত্ব ইত্যাদি। বিজ্ঞানের একটি শাখার সাথে অন্য এক শাখার একটি গভীর সম্পর্ক বিদ্যমান। বিজ্ঞানের অনন্য শাখা যেমন রসায়নের উপর নির্ভরশীল, রসায়নও তেমনি অনন্য শাখার উপর নির্ভরশীল। নিচে আহ বিজ্ঞানের বিভিন্ন শাখার সাথে রসায়নের সম্পর্ক কয়েকটি উদাহরণের সাহায্যে তোলা হলো। তো এখানে তোমাকে আসলে নিচে এরা রসায়নের সাথে আমাদের কি কি সম্পর্ক রয়েছে অনন্য বিজ্ঞানের সাথে, যেমন এখানে বলা হয়েছে দেখো জীববিজ্ঞানের সাথে রসায়নের সম্পর্ক, তারপরে এখানে বলা হয়েছে পদার্থবিজ্ঞানের সাথে রসায়নের সম্পর্ক। এখানে দেখো এই টপিকগুলো কিন্তু লেখা রয়েছে। তবে আমি তোমাদের জানার সুবিধাতে বলে দিই, বিগত কোনো সালেই এই সব জায়গা থেকে কোনো প্রশ্ন এখন পর্যন্ত একটি প্রশ্ন আসেনি। তাই এই যে টপিকগুলো রয়েছে এই টপিকগুলো তোমাদের পড়ার তেমন একটি গুরুত্ব নেই, ঠিক আছে? তো এগুলো তোমাদের পড়ার প্রয়োজন নেই, তো এগুলোকে তোমরা স্কিপ করবা। স্কিপ করে পরের ক্লাসে যে আমরা দেখো সবার আগে রসায়ন একটি গুরুত্বপূর্ণ সাবজেক্ট এবং এটা কিন্তু বেশ একটি কঠিন সাবজেক্ট। তো এখানে তোমাদেরকে বিষয়টা বুঝতে হবে যে কোন জায়গাটা তোমাদের পড়া উচিত এবং কোন জায়গাটা তোমাদের পড়া উচিত না, এইটা জানা ইম্পর্টেন্ট টপিক, ঠিক আছে? এবং কি ধরনের প্রশ্ন আসে সেই বিষয়গুলো তোমাদের জানতে হবে। তো এখানে দেখো রসায়নের পাঠের গুরুত্ব, মানে রসায়ন পাঠের গুরুত্বগুলো কি। ধরো তুমি সকালবেলা ঘুম থেকে উঠলা, ঘুম থেকে উঠে ব্রাশ করলা, একটু কি পেস্ট লাগিয়ে দাঁত মাজলা, তারপর বই নিয়ে পড়তে বসলে। পড়ার সময় মা তোমাকে চা ও বিস্কুট দিল, তুমি তা খেলে, খেয়ে গোসল করতে গেলে, গোসল করতে গিয়ে দেখলে তোমার বাথরুমটা একটু নোংরা হয়ে আছে, তাই তুমি টয়লেট ক্লিনার ব্যবহার করে টয়লেট পরিষ্কার করলে। গোসল করার সময় ব্যবহার করলে সুগন্ধ সাবান ও শ্যাম্পু। তো এখানে আসলে তোমাকে এরা যেটা বোঝাচ্ছে, গোসল শেষে গায়ে একটু লোশন মেখে দিলে, তারপর সকালের নাস্তা সেরে স্কুলে গেলে, স্কুলের শিক্ষক চক দিয়ে বোর্ডে লিখে তোমাকে পড়িয়ে পড়া বুঝিয়ে দিচ্ছেন। লক্ষ্য করো তুমি যে জিনিসগুলো ব্যবহার করছো, যে পেস্ট, ব্রাশ, তারপর হলো তোমার বিস্কুট, তারপর তোমাকে টয়লেট ক্লিনার, সাবান, শ্যাম্পু, লোশন কিংবা চক, এই সবগুলো কিন্তু রসায়নের অবদান, মানে এগুলো আর কি রসায়ন থেকে আসছে, তারা কিন্তু এই টপিকটা বোঝাচ্ছে, ঠিক আছে? শুধু তাই নয়, জমিকে উর্বর করার জন্য ব্যবহার করা হচ্ছে সার। তো জমিকে, এই লাইনটা তোমরা একটু দেখাতে পারো যে জমিকে উর্বর করার জন্য কি ব্যবহার করা হচ্ছে, সেটা হলো জৈব সার। জৈব সারের সংকেত কি তোমাকে এটা জানা কিন্তু ইম্পর্টেন্ট থাকে। সেক্ষেত্রে ফসল ক্ষেত্রের ক্ষেতের ফসল যেমন পোকামাকড়কে নষ্ট না করে পোকামাকড়ে নষ্ট না করে তার জন্য মানুষ তৈরি করেছে কীটনাশক, মানে পোকামাকড় যেন তোমার তো কি ফসল নষ্ট না করে তার জন্য কি তৈরি করেছে, কীটনাশক কিন্তু তৈরি করা হয়েছে। খাদ্যকে দীর্ঘদিন সংরক্ষণ করার জন্য ব্যবহার করা হয় প্রিজারভেটিভস। এইটা খুবই ইম্পর্টেন্ট একটি লাইন এবং এই লাইনটা খুবই গুরুত্ব সহকারে পড়বা। এইটা কিন্তু তোমাদের প্রচুর পরিমাণে প্রশ্ন আসে যে খাদ্যকে দীর্ঘদিন সংরক্ষণ করার জন্য আমরা কি ব্যবহার করি, সেটা হলো প্রিজারভেটিভস। এটা কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট, এই লাইনটা তোমাকে পড়তেই হবে। চাষাবাদ কিংবা খাদ্যের জন্য আমরা রসায়নের উপর নির্ভর করি। এখানে তোমাকে মূলত এখানে পড়তে হবে যে খাদ্যের রক্ষা করার জন্য আমরা দীর্ঘদিন সংরক্ষণ করার জন্য কি ব্যবহার করি, প্রিজারভেটিভস। আর এখানে আরো একটি প্রশ্ন আছে, সেটা হলো প্রিজারভেটিভস কাকে বলে। তো এটা আমরা নিচে পেয়ে যাবো। আমরা ফার্স্ট এখানে দেখবো আজ কলেরা, টাইফয়েড, যক্ষা ইত্যাদি যে সমস্ত রোগ মানুষের জন্য অতি সাধারণ চিকিৎসা যোগ্য রোগ, এ সময় এ ধরনের রোগের লক্ষ লক্ষ মানুষ মারা গেছে। সাধারণ রসায়নের জ্ঞান ব্যবহার করে মানুষ এ সকল রোগের ওষুধ সফল সফলতার সাথে আবিষ্কার করেছে। এখন ওষুধ আবিষ্কার এমন পর্যায়ে চলে গেছে যে ক্যান্সারের মতো মরণ ব্যাধি থেকেও মানুষ অনেক ক্ষেত্রে রক্ষা পেয়েছে। তো আসলে এখানে রসায়ন সংক্রান্ত অনেকগুলো ইম্পর্টেন্ট কথা লেখা রয়েছে, তোমরা এগুলো খেয়াল করছো। তো আসলে এগুলো তোমরা পড়বা কি পড়বা না, সেক্ষেত্রে আমি তোমাদের বলবো তোমরা চাইলে এগুলো রিডিং পড়তে পারো, তবে আমার মতে ওগুলা খুব বেশি ইম্পর্টেন্ট নয়, এখান থেকে খুব প্রশ্ন টশ্ন আসে না। তো এখান থেকে শুধু একটা লাইনই প্রশ্ন আসতো, যার কারণে আমরা এতগুলো পড়ে তোমাকে এই লাইনটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট দিলাম যে খাদ্যকে দীর্ঘদিন সংরক্ষণ করার জন্য আমরা কি ব্যবহার করি, সেটা হলো আমরা প্রিজারভেটিভ ব্যবহার করি। তো এটা আমাদের অনেক গুরুত্ব সহকারে দেখতে হবে। এন্ড তার পরবর্তীতে ফার্স্ট অধ্যায়ে তোমাদেরকে আরো কিছু পড়তে হবে, সেটা হলো এই জায়গাটা রসায়নের অনুসন্ধান ও গবেষণা প্রক্রিয়া। এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটি টপিক এবং এখান থেকে তুমি একটা সৃজনশীল প্রশ্ন হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে, এটা গ্যারান্টি। তাই এটাকে তুমি very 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 important দিতে পারো, কোনো সমস্যা নেই। থ্রি স্টার অঙ্ক এবং এখান থেকে প্রশ্ন আসবে আসবে ইনশাল্লাহ, ঠিক আছে। তো এখান থেকে তোমরা কি পড়বে দেখো, এখানে কিন্তু অনেক কিছু লেখা রয়েছে। তো আসলে এখান থেকে তোমাদেরকে যে প্রশ্নটা পড়তে হবে, রসায়নের অনুসন্ধান বা গবেষণার প্রক্রিয়াটা কি, এখানে একটা ছোট্ট একটা ছক রয়েছে, যে ছকটা তোমাকে পড়তে হবে। আমি যদি ছকটা খেয়াল করাই, আহ এখানে তোমরা তো মূলত আসলে অত কিছু পড়ার দরকার নেই, এই জিনিসটা তোমাদের মনে রাখতে হবে, একবারে ছোটস্থ করতে হবে, ঠিক আছে। এখানে তোমাদের এটা কোনো অপশন নেই। আহ রসায়নের রসায়ন বা গবেষণার প্রথম ধাপ হলো বিষয়বস্তু নির্ধারণ করা। রসায়ন ও গবেষণার দ্বিতীয় ধাপ হলো বই বা পূর্বের গবেষণার সাহায্যে বিষয়বস্তু সম্পর্কে জ্ঞান অর্জন করা, মানে বিষয়বস্তু সম্পর্কে জ্ঞান অর্জন করা হলো রসায়নের অনুসন্ধান বা গবেষণার দ্বিতীয় ধাপ। রসায়নের অনুসন্ধান ও গবেষণার তৃতীয় ধাপ হলো এটা, ঠিক আছে, প্রয়োজনীয় বস্তু ও পরীক্ষা প্রণালী নির্ধারণ বা পরীক্ষা নিরীক্ষা করা। তারপর রসায়নের অনুসন্ধান ও গবেষণার চতুর্থ ধাপ হলো পরীক্ষণ করা। রসায়নের অনুসন্ধান ও গবেষণার পঞ্চম ধাপ হলো তথ্য সংগ্রহ ও তথ্যের বিশ্লেষণ করা।
রসায়নের অনুসন্ধান ও গবেষণার পঞ্চম ধাপ বা ষষ্ঠ লাস্ট ধাপ হলো ফলাফল ও ফলাফল নিয়ে আলোচনা করা। আমি তোমাকে বলি যে যদি কোনো জায়গা থেকে প্রশ্ন আসে, রসায়নের নৈবিত্তিক কোনো প্রশ্ন আসে, তাহলে এই জায়গা থেকে প্রশ্ন হান্ড্রেড পার্সেন্ট আসবে। এটা তুমি একবারে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আমার থেকে লিখে নিতে পারো যে এখান থেকে তোমাদের প্রশ্ন আসবে আসবে। তো এই সিরিয়ালটা তোমরা মনে রাখবা। আরেকটা বিষয় হলো আমরা আর্কিমিডিসের এই বিষয়টা বলছিলাম, কিন্তু কাপড়ের রং কত সালে ব্যবহার করা হয় সেই জায়গাটা হয়তো বা আমরা অনেকগুলো লাইনকে স্কিপ করছি, তাই স্কিপ হয়ে গেছে, তো সেটাও একটু পড়ে নেবা। এরপরে আছে রসায়নের পরীক্ষাগারে ব্যবহারে বা পরীক্ষাগারে ব্যবহৃত বিভিন্ন রাসায়নিক দ্রব্য ব্যবহারে সতর্ক গ্রহণ। তো এখান থেকে তোমাকে মূলত যেগুলো পড়তে হবে এটা পুরোটাই পড়তে হবে। তুমি এখানে যেটা দেখছো যে এই যে গ্লাভস, অ্যাফেন্স, এই যে বিষয়টা রয়েছে, এখান থেকে সৃজনশীল প্রশ্ন হান্ড্রেড পার্সেন্ট আসবে, হান্ড্রেড পার্সেন্ট তুমি লিখে রাখো যে এখান থেকে সৃজনশীল প্রশ্ন আসবে আসবে, মানে ম্যাক্সের ব্যবহার, ইসের ব্যবহার, এখান থেকে তোমার কাছে না পড়ে কোনো অপশন নেই, তাই তোমাকে এটা পড়তেই হবে, ঠিক আছে? এখানে না পড়ে তোমার কাছে কোনো অপশন থাকবে না। তো ফার্স্ট এখানে তোমাকে বলতে হবে যে কোনো বিজ্ঞান, যে কোনো বিজ্ঞানের বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা ও গবে এবং গবেষণা করা তাকে পরীক্ষাগার বা গবেষণাগার বলা হয়। তাই যেখানে রসায়নের পরীক্ষা নিরীক্ষা বা গবেষণা করা হয় তাকে রসায়নের পরীক্ষাগার বা রসায়নের গবেষণাগার বা chemistry লাইব্রেরি বলে। বুঝতে পারছো, রসায়ন গবেষণাগারে থাকবে বিভিন্ন রাসায়নিক দ্রব্য। প্রায় প্রতিটি রাসায়নিক দ্রব্যই আমাদের জন্য অথবা পরিবেশের জন্য কম বেশি ক্ষতিকর। কোন রাসায়নিক দ্রব্য বিস্ফোরক জাতীয়, কোন আবার রাসায়নিক দ্রব্য, এখানে রাসায়নিকের পরে দেখো নিচে কি লেখা রয়েছে, আহ দ্রব্য দাহ বা সহজে যাতে আগুন ধরে যায়, কোনটি আমাদের শরীরের সরাসরি ক্ষতি করে, আবার কোনটি পরিবেশের ক্ষতি করে। রসায়ন রসায়ন পরীক্ষাগারে যে যন্ত্রপাতি বা পাত ব্যবহার করা হয় তা বেশিরভাগ কাচের তৈরি, ঠিক আছে? তাই এই তাই এই রসায়ন পরীক্ষাগারে ঢোকা থেকে শুরু করে বের হওয়া পর্যন্ত প্রতিটা পদক্ষেপে সতর্কমূলকভাবে ব্যবস্থা গ্রহণ করতে হবে। অসতর্ক হলেই যে কোনো ধরনের দুর্ঘটনা ঘটে যেতে পারে। যেমন অ্যাসিড গায়ে পড়ে তোমার শরীরে ক্ষত সৃষ্টি হতে পারে, পোশাকে পড়লে তোমার পোশাকটি নষ্ট হয়ে যেতে পারে। এছাড়া রসায়নের গবেষণাগারে অগ্নিকাণ্ড, বিস্ফোরক সহ নানা ধরনের ছোট বড় দুর্ঘটনা ঘটতে পারে। তাই শরীরকে রক্ষা করতে তোমাকে পরতে হবে নিরাপদ পোশাক বা অ্যাপ্রন। তো এখানে তোমাকে মূল কথা অ্যাপ্রন কখন পরা হবে সেই বিষয়টা তোমাকে এখানে বলা হয়েছে। আর আমি বলি যে এইগুলো তোমাকে পড়তে হবে, অপশন এই রসায়নাগারের সেফটি বা এই বিষয়টা কিন্তু প্রশ্ন আসে আসে, ঠিক আছে? গবেষণাগারে ব্যবহৃত অ্যাপ্রনের হাতা হতে হাতের কবজি পর্যন্ত, হাতা হতে হাতের কবজি পর্যন্ত, আরো লম্বায় তোমার হাঁটু পর্যন্ত, নিচু পর্যন্ত, হাঁটু নিচু পর্যন্ত এটি হয় সাদা রঙের, মানে অ্যাপ্রন কোন রঙের হয় কেমন কি সেই বিষয়ে বিবরণ দেওয়া হচ্ছে। হাতকে সুরক্ষা দেওয়ার জন্য ব্যবহৃত হয় হ্যান্ড গ্লাভস, চোখকে রক্ষা করার জন্য সেফটি গ্লাভস ব্যবহার করা হয়, ঠিক আছে?
তো এর পরবর্তীতে তুমি এখানে দেখো, যে কোনো রাসায়নিক দ্রব্য ব্যবহারের আগেই আমাদের জেনে নিতে হবে যে যে সে রাসায়নিক দ্রব্যটি কোন প্রকৃতির, সেটি কি বিস্ফোরক বা দাহ নাকি তেজস্ক্রিয়। সেটি বোঝা বোঝানোর জন্য রসায়ন পদার্থবিজ্ঞানের বোতল বা কৌটার লেবেলের এক ধরনের সাংকেতিক চিহ্ন ব্যবহার করা হয়। এই সাংকেতিক এ সংক্রান্ত একটি সর্বজনীন নিয়ম বা গ্লোবাল হারমোনাইজেশন নিয়ম, ঠিক আছে, চালন বিষয়কে সামনে রেখে জাতিসংঘের উদ্যোগে পরিবেশ ও উন্নয়নের নামে একটি সম্মেলন অনুষ্ঠিত হয়। এই সম্মেলন বিভিন্ন পদার্থের পদার্থের ঝুঁকি ও ঝুঁকির মাত্রা বোঝানোর জন্য সার্বজনীন সংকেত ব্যবহার করা হয়। তো যাই হোক, আজকের ক্লাস ছিল এই পর্যন্ত। এর পরবর্তী সংকেত সংকেতগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তবে আমি তোমাদেরকে বলবো আজকের ক্লাসের সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ছিল এই টপিকটা, এবং এই টপিকটা যারা পড়েছো তারা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট একটা কমন পাবে, এটা গ্যারান্টি। আজকে আমি যেই টপিকগুলোকে বললাম এগুলো কিন্তু সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। এন্ড আমি আগেরও বলি এবং পরে বলি, রসায়নে কি পড়বা সেটা জানা থেকে সবচেয়ে ইম্পর্টেন্ট হলো কি পড়বা না, কারণ রসায়নের সব জায়গাতে প্রশ্ন আসে না, কিন্তু যেখান থেকে প্রশ্ন আসে সেখান থেকে তোমাকে বিভিন্ন ওয়েতে পড়তে হবে, যেন ঘুরে ফিরে যেভাবে প্রশ্ন করে তুমি যেন উত্তর দিতে পারো। যাই হোক, আজকের ক্লাস এই পর্যন্ত। সবাই ভালো থাকবা, সবার জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।